রাতের নীরবতা ছিঁড়ে অন্ধকার ভবনের মেঝেতে পড়ে আছে এক নারী বডি। তাকে দেখে বোঝার উপায় নেই সে জীবিত না মৃত। সিকিউরিটি গার্ড উইটে তাকে দেখে চমকে ওঠে, কারণ এই নারী আর কেউ নন, দেশের সবচেয়ে জনপ্রিয় তারকা অ্যানা, যে প্রতিদিন শতবার ক্যামেরার সামনে আসত, যার সৌন্দর্য ও শারীরিক গঠন ছিল সকলের জন্য স্বপ্নের মতো। তার নিথর বডি আজ পড়ে আছে উইটের সামনে। উইটে এক নিরাপত্তারক্ষী, যার চরিত্র ছিল খুব নোংরা। অ্যানাকে দেখে প্রথমে সে ভয় পেলেও নিজের কামনা বাসনা উপভোগ করতে তার একটা ছবি তুলে বন্ধুদের পাঠিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই হার্ভে ও ইবে নামে আরও দুইজন বন্ধু সেখানে এসে হাজির হয়। তারা অ্যানার মরাদেহ দেখতে চায়। উইটে বন্ধুদের গোপনে মর্গে নিয়ে যায়। অ্যানাকে দেখে ইবে এক বিকৃত কামনা বাসনা মেতে উঠে। সে শরীর ছুঁয়ে দেখে, চুলের ঘ্রাণ নেয়, একটা সময় অ্যানার নিথর দেহের সাথে যৌন সম্পর্ক করে। এই দৃশ্য দেখে হার্ভে আতঙ্কিত হয়ে পড়ে। সে এ ধরনের অমানবিক কিছুতে অংশ নিতে চায় না এবং জানিয়ে দেয় সে চলে যাবে। কিন্তু উইটে তাকে থামিয়ে দেয়। এরপর উইটে যৌন সম্পর্ক করার সময় অদ্ভুত ঘটনা ঘটে। তারা জানত না আসলে অ্যানা মরেনি। অতিরিক্ত মদ্যপানে তার বডি অ্যানেস্থেসিয়ার মতো কাজ করা শুরু করেছিল এবং কিছু সময়ের জন্য চলাফেরা ও কথা বলা বন্ধ হয়ে গিয়েছিল। হঠাৎ অ্যানার দেহ নড়ে ওঠে। হার্ভে সঙ্গে সঙ্গে একটি কাপড় দিয়ে তাকে ঢেকে ফেলে এবং তাকে চিকিৎসা দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ইবে ও উইটে তাতে বাধা দেয়, তাদের অপরাধ ফাঁস হয়ে যাবার ভয়ে। তখন বাইরে থেকে কারো পায়ের শব্দ শোনা যায়। নতুন টহলদল এসে পড়েছে। তাড়াতাড়ি সবাই আলো নিভিয়ে দেয়, অ্যানাকে ঢেকে ফেলে। টহলদল কাউকে সন্দেহ না করে চলে যায়। কিন্তু উইটে আর হার্ভে একে অপরের বিবেক হারিয়ে ফেলে। কিন্তু হার্ভে তখনও বিবেকবান। সে আবার অ্যানাকে বাইরে নিয়ে যেতে চায়। ইবে বাধা দেয়, কারণ অ্যানা সত্যি জীবিত হয়ে উঠলে সে জেল খাটবে। এই সময় হার্ভে বুঝতে পারে ইবে এখন আন্নাকে সত্যিই মেরে ফেলতে চায়। সে ঠেলাগাড়িতে আন্নাকে তুলে বেরিয়ে যেতে চায়। ইবে রাস্তায় দাঁড়িয়ে যায়। তখন অ্যানা হঠাৎ ধীরে ধীরে কথা বলার শক্তি ফিরে পায় এবং সাহায্য চায়। হার্ভে দরজা খুলতে যায়, কিন্তু সেটা তালাবদ্ধ। চাবি চাইলে উইটের কাছে কিছুই পাওয়া যায় না। আতঙ্কে সে দরজায় ধাক্কা দিতে থাকে। ইবে এসে তাকে পেছন থেকে মারতে শুরু করে। এক আঘাতে হার্ভে পড়ে যায়, রক্ত ঝরতে থাকে। উইটে এসে ইবেকে সরিয়ে দেয়, কিন্তু তখনই হার্ভে নিস্তেজ হয়ে পড়ে। ইবে বলে, আগে অ্যানাগি সরাতে হবে, তারপর সাহায্য ডাকা যাবে। তারা হার্ভিকে ঘরের ভেতর টেনে নেয়, রক্ত পরিষ্কার করে। ফিরে এসে দেখে হার্ভি নিৎসার। ঠিক তখনই টহলদল ফিরে আসে আলো দেখে। ধরা না পড়ার ভয়ে উইটে পালিয়ে যায়। হার্ভির নিঃশ্বাস থেমে যায়। ইবে তখন উইটেকে মানসিকভাবে নিয়ন্ত্রণে নিতে চায়। বলে, হার্ভিকে তারা দুজনে মেরেছে, তাই এখন তাদের একসাথে চলতে হবে। যদি জেলে যেতে না চায় তবে ইবের নির্দেশে চলতে হবে। এই সময় অ্যানা বিছানা থেকে পড়ে যায় হার্ভির দেহের উপর। ভয় এবং আতঙ্কে আচ্ছন্ন, কিন্তু সৌভাগ্যবশত ইবে তার ফোন নিয়ে যায়নি।
অ্যানা করতে চেষ্টা করে, কিন্তু ইবে ফিরে এসে ফোন কেড়ে নেয়। অ্যানা বলে সে বাবাকে ফোন করেছে, কিন্তু ইবে কল রেকর্ড দেখে সব মিথ্যে। তখন ওরা সিদ্ধান্ত নেয় অ্যানা মর্গে পাঠিয়ে দেবে। এই সময় হার্ভির ফোন বেজে ওঠে। ইবে রিসিভ করে। উইটে অ্যানা মুখ চেপে ধরে। তারা বুঝে যায় অ্যানা আসলে কোনো ফোনই করেনি। তাকে ঠেলে আবার ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়। ইবে রেগে তার গলা চেপে ধরে হুমকি দেয়। ইবে জানায় সে হার্ভির দেহ ফেলে দেবে, আবর্জনার গাড়ি আনছে। যাওয়ার আগে বলে উইট যেন অ্যানা বেঁধে রাখে। উইটে প্রস্তুতি নিতে থাকে। তখন আন্না তাকে অনুরোধ করে সে নির্দোষ, ইবেই খুন করেছে। উইটে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। অবশেষে অ্যানা সে বেঁধে ফেলে, মুখে আঠা লাগিয়ে দেয়, তারপর রক্ত পরিষ্কার করতে চলে যায়। এই ফাঁকে অ্যানা হাতের অনুভূতি ফিরে আসে। সে আস্তে আস্তে বাঁধন খুলে নেয়, বিছানা থেকে নামে, হামাগুড়ি দিয়ে বেরোতে থাকে। কিন্তু করিডোরে অনেক দরজা, বুঝতে পারে না কোনোটা বেরোনোর। সে অন্ধভাবে এগোয়। এই সময় ইবে আবর্জনার গাড়ি নিয়ে ফিরে আসে, কিন্তু দেখে আন্না আর ওখানে নেই। উভয়েই একে অপরকে খুঁজতে থাকে। আন্না এক কোণে লুকিয়ে পড়ে, ইবে তাকে দেখতে পায় না। সে কাঁপা পায়ে এলিভেটরের দিকে এগোয়, কিন্তু শরীর ভেঙে পড়ে। শেষ শক্তি দিয়ে এলিভেটর পর্যন্ত যায়। দরজা যখন বন্ধ হচ্ছিল তখনই ইবে এসে দরজা আটকে দেয়। সে আবার অ্যানার দেহ টেনে মর্গে নিয়ে যেতে চায়। এবার বুঝে যায় আর দেরি করা যাবে না। উইটে তখন জানতে চায় ইবে কি হার্ভিকে শ্বাসরোধে হত্যা করেছে। ইবে উত্তরে রেগে ওঠে, বলে অ্যানার দেহ পালাতে চেয়েছিল, তাই এখন তাকে মারতে হবে। দুজন মিলে অ্যানার দেহ মুখ চেপে ধরে। 5 মিনিট ধরে নিঃশ্বাস বন্ধ করে রাখে। অ্যানার দেহ নিথর হয়ে যায়। দুজনে মিলে হার্ভির দেহ আবর্জনার ডিব্বায় ফেলে দেয়। উইটে আবার অ্যানার দেহ গুছিয়ে দেয়। কিন্তু বেরিয়ে যাওয়ার সময় হঠাৎ অ্যানার দেহ কাশির শব্দ শুনতে পায়। সে কাপড় সরিয়ে অ্যানার দেহ দিকে তাকায়, একটু দয়া জাগে। সে বলে, মৃত সাজো উ। আন্না অবিশ্বাসে তাকায়। ঠিক তখনই ইবে ফিরে আসে। উইটে তাড়াতাড়ি কাপড় ঢেকে দেয়। ইবে কিছু বোঝে না। সে চলে যায়, কিন্তু তার আইডি কার্ড পড়ে গেছে পার্কিং লটে। আবার ফিরে আসে। দরজা খুলে দেখে আন্না পোশাক বদলাচ্ছে। অবিশ্বাসে উইটের দিকে তাকায়। রাগে গলায় চেপে ধরে। কিন্তু ভুলে যায় আন্না এখন চলতে পারে। হঠাৎ আন্না একটা কাঁচি তুলে ইবের গলায় ঢুকিয়ে দেয়। ইবের নিথর দেহ পড়ে থাকে। আনার মুখে কোনো ভাব নেই। উইটে ভয় পেয়ে যায়। সে জিজ্ঞেস করে ওরা চলে যাওয়ার পরেই না উঠতে পারতে। অ্যানার দেহ কিছু বলে না, শুধু কাঁচিটা পেটে ঢুকিয়ে দেয়। দুই দেহ রক্তে ভাসছে। অ্যানার দেহমুখে এখনও কোনো অভিব্যক্তি নেই। তার হাত কাঁপছে, যেন এখনও ছুরিকাঘাত করছে।